মাইয়া বিয়া দিবা? দেখ।
আম্মুর স্যার শিখিয়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো সেদিন চলে গিয়েছিলাম নানুর বাসায়। নানুর বাসায় সেদিন হচ্ছে চাপটি পার্টি এবং চিত্রুটি পার্টি ছিল। তো আমি হচ্ছে কিচেনে গিয়ে দেখলাম সবকিছু রেডি করা হয়ে গেছিলো মোটামুটি, এবং নানুর হেল্পিং হ্যান্ড হচ্ছে প্রথমে চিত্রুটিটা বানাচ্ছিল। চুলাতে হচ্ছে প্রথমে চিত্রুটিটা ছিটিয়ে দিল। এরপর হচ্ছে আরেকদিকে হচ্ছে চাপটির জন্য হচ্ছে চাল বাটা হচ্ছিল, চাপটিটা বানানোর জন্য সবকিছু রেডি করা হচ্ছিল এদিক দিয়ে। তো এরপর হচ্ছে চিত্রুটিটা রেডি হয়ে গেল। আমরা তারপর হচ্ছে সবাই বসলাম টেবিলে। তো চিত্রুটি এবং চাপটিটা হচ্ছে সবাই মুরগি মাংস দিয়েই খাচ্ছিলাম। অ্যান্ড প্রথমে হচ্ছে আমার বোন হচ্ছে চিত্রুটিটা ট্রাই করলো, ওকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, ও বলছিল ভালোই লাগছে। তো আমি হচ্ছে আবার কিচেনে গিয়ে দেখলাম যে ওখানে চাপটিটা দিয়ে দিয়েছিল চুলায়, ততক্ষণে চাপটিটা হচ্ছিল। প্রথমে হচ্ছে ঢাকনা দিয়ে দিল, এটা হতে থাকতে থাকতে হচ্ছে আমরা সবাই সবকিছু রেডি করতেছিলাম। এরপর হচ্ছে এটা হয়ে গেল। এরপর প্রথমে হচ্ছে আমি চিত্রুটিটা ট্রাই করলাম। এরপর হচ্ছে আমি ট্রাই করলাম ফার্স্টের চিত্রুটিটা। চিত্রুটিটা হচ্ছে আপনাদেরকে দেখে নিলাম। এরপর হচ্ছে আমি মুরগির মাংসটা দিয়ে প্রথমে ট্রাই করলাম and it was very good, সত্যি খেতে একটু অন্যরকম। যদিও এখানে হচ্ছে ধনিয়া পাতা দেওয়া ছিল, যেটা আমি একদম লাইক করি না, তাও আমি খাচ্ছিলাম। দেন হচ্ছে চাপটি চলে আসলো। চাপটিটা দেখতে অনেক সুন্দর ছিল আর এখানে অনেক ধনিয়া পাতা ছিল।
তো
এরপর হচ্ছে আম্মুকে জিজ্ঞেস করলাম আম্মুর কেমন লাগছিল। আম্মু হচ্ছে সরিষার তেল দিয়ে হচ্ছে খায় কিভাবে যেন, অ্যান্ড আম্মুকে কিভাবে বানাতো তা বলতেছিল। তো এরপর হচ্ছে আমি চাপটিটা ট্রাই করলাম। চাপটিটাতে অনেক ধনিয়া পাতা ছিল, তাও আমি খেয়ে দেখলাম যে না, let's try. তো হচ্ছে খেয়ে দেখলাম আমি মুরগির মাংস দিয়ে ফার্স্টে, অ্যান্ড অনেক মজা লেগেছে। এরপর হচ্ছে আমি গুড় দিয়েও ট্রাই করলাম। গুড়টা দিয়ে হচ্ছে নাকি এটা খায়, অ্যান্ড বাবাও অনেক পছন্দ করে গুড় দিয়ে। বাবাকে জিজ্ঞেস করতেছিলাম কেমন লাগতেছে, তো বাবা একটা ফানি এক্সপ্রেশন দিল। অ্যান্ড এখানে হচ্ছে লিটারেলি আমি হচ্ছে আব্বুর সাথে ঝগড়া লেগে গিয়েছিলাম কি জানি নিয়ে, হাসিনা, খালেদা জিয়া, হ্যান ত্যান ব্লা ব্লা, এগুলো নিয়ে হচ্ছে আমরা ঝগড়া লেগে গেছিলাম। বাবা একটা বলতেছিল, আমি একটা বলতেছিলাম। তো এগুলো নিয়ে হচ্ছে আমি বেশি খেপে যাচ্ছিলাম, বাবাও আমাকে খেপাচ্ছিল, এরকম একটা সিচুয়েশন হয়ে গিয়েছিল। অ্যান্ড then হচ্ছে আমার নানু চলে আসলো। নানু হচ্ছে বাবার সাথে ঝগড়া করতেছিল, মেয়েদের বিয়ে দিবা না ব্লা ব্লা কি কি জানি বলতেছিল, আমাকেও বুঝাচ্ছিল। অ্যান্ড আমি এটার একটা ক্লিপ নিয়ে নিলাম, আমার কাছে খুবই ফানি লাগতেছিল, যার জন্য আমি এই ভিডিওটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। অ্যান্ড সবকিছুই হচ্ছে মেমোরিজ, যার জন্য আমি সবকিছু একটু একটু ক্লিপ নিই। অ্যান্ড সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আমার নানু অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো আজকের ভিডিওটা এতটুকুই। Don't forget to like, comment and share, and thanks for watching and keep loving me. Allah Hafiz.